হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই, একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কিভাবে আমরা গ্রামারের টপিক শেখাতে পারি। দেখো, গ্রামারের টপিক শেখানোর জন্য বা যে কোনো টপিক শেখানোর জন্য যে আমাদের সবসময় বই খাতা নিয়ে বসতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমরা প্রকৃতির সাথে মিশে গিয়েও কিন্তু ছোটদেরকে বিভিন্ন টপিক শেখাতে পারি। যেমন ধরো Noun নামক টপিকটা আমরা কিন্তু বাইরে বেরিয়েও শেখাতে পারি ছোটদেরকে, বিভিন্ন পার্কে নিয়ে গিয়ে বা ছাদে নিয়ে গিয়ে বা বাড়ির উঠোনে দাঁড়িয়েও কিন্তু আমরা Noun টপিকটা শেখাতে পারি। সেটা কিভাবে, চলো একটু দেখে নিই। দেখো, আমি এখন আমার বাড়ির ছাদে রয়েছি। তো ছাদ থেকে দেখো আমি কত জিনিস দেখতে পাচ্ছি। প্রচুর গাছপালা রয়েছে, সামনের রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে এবং আশেপাশে অনেক বাড়িও রয়েছে। তো প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু কিন্তু নাম রয়েছেই। তো আমরা কিন্তু ছোটদেরকে এইভাবেই শেখাতে পারি। দেখো, এখানে যে কটা জিনিস দেখছো প্রত্যেকটা জিনিসের কোনো না কোনো নাম আছে। তোমারও একটা নাম আছে, আমারও একটা নাম আছে। প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু নাম থাকবেই, কোনো না কোনো নাম দিয়েই আমরা তাকে ডাকি। তো এই বিষয়টা এই বিষয়টাই যদি আমরা ছোটদের মাথাতে ঢোকাতে পারি যে কোনো কিছুর নাম মানেই হচ্ছে Noun, তাহলে তো আর কোনো কথাই নেই। তো Noun শেখানোর আগে আমাদের কি বলতে হবে, কোনো কিছুর নাম মানেই সেটা হচ্ছে নেমিং ওয়ার্ড, এবং নেমিং ওয়ার্ডটা হচ্ছে নাউনেরই ডাক নাম। Noun হচ্ছে নেমিং ওয়ার্ডের ভালো নাম। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই Noun নামক টপিকটা ছোটদেরকে শেখাতে পারি। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা বাইরে বেরিয়েও ছোটদেরকে প্রকৃতির মধ্যে নিয়ে গিয়েও গ্রামারের বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক কিন্তু শেখাতে পারি। তো তোমরাও কিন্তু এইভাবে চেষ্টা করে দেখতে পারো এবং দেখবে খুব ভালো ফল পাবে। ছোটরা কিন্তু খেলতে খেলতে সমস্ত কিছু শিখে যাবে। আজকের মতো তাহলে আসি, টাটা।